আমি গর্বিত, আমি গর্বিত যে আমি ভারতীয় এবং প্রত্যেক ভারতবাসীর মতো আমিও নিজেকে অনেক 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 বেশি ভাগ্যবান বলে মনে করি যে এই পুণ্যভূমিতে আমি জন্মগ্রহণ করেছি। আজকের ভিডিওটি একটি বিশেষ ভিডিও, শেষ পর্যন্ত থাকুন। দশ থেকে বারোটি টপিক নিয়ে একটু ছোটো ছোটো কথা বলবো, সঙ্গে থাকার জন্য তাই অনুরোধ করছি। কারণ কিভাবে দেশ সেবা আমরা করতে পারি, তাও আর্মি, নেভি, পুলিশ, হ্যাঁ, ডক্টর, ইঞ্জিনিয়ার এই পোস্টে না থেকেও এই পোস্টে না থেকেও হাতে বন্দুক নিয়ে বর্ডারে না দাঁড়িয়েও কিভাবে আমরা দেশ সেবা করতে পারবো, সেই জিনিসটা নিয়ে আজকের বিশেষ ভিডিওটি। তাই সবার কাছে তাড়াতাড়ি একটু শেয়ার করে দিন, সবাই একসঙ্গে দেখি, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। প্রথম স্টেপ প্রথম স্টেপ হলো যে শিক্ষা। বর্তমান যুগে প্রায় প্রত্যেক ঘরেই শিক্ষিত লোকের সংখ্যা বেশি। আগে একটা সময় ছিল যে শিক্ষার মান এত বেশি ছিল না, কিন্তু বর্তমান যুগে প্রত্যেক ঘরেই শিক্ষিতের হারটা বেশি আছে। গ্রামাঞ্চলেও প্রায় জায়গায় শিক্ষার মান ধীরে ধীরে উন্নত হচ্ছে, আরও বেশি উন্নত করা দরকার। কিন্তু একটা বিষয়, শিক্ষার মান যত বেশি উন্নত হচ্ছে তত বেশি কিন্তু আমাদের চারিত্রিক দিকটাও সুন্দর হচ্ছে না। আমাদের কালচারাল জিনিসটা আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি ভারতের সভ্যতা, ভারতের আসল সভ্যতা, ভারতের সংস্কৃতিটা ভালো করে জানতে হবে আমাদের। সেটা যদি প্রত্যেকটা স্কুলে শুরু হয়ে যায় যে ভারতবর্ষ কি, ভারতবর্ষ কি আর ভারতের সভ্যতা, ভারতের পোশাক কি, পোশাকের উপর একটু বিশেষ নজরটা দেবেন। ভারতবর্ষের পোশাকটা কি, ভারতবর্ষের ব্যবহার, আচার আচরণ, শিষ্টাচার এগুলা কি, সেই সম্পর্কে মনে করি আমাদের শিক্ষিত হওয়া অনেক বেশি দরকার। নাম্বার দুই নাম্বার দুইয়ে বলছি, বিদেশি সামগ্রী তো আমরা ইউজ করি, নো ডাউট, সবাই আমরা বিদেশি সামগ্রীগুলো আমরা ইউজ করি। এই বিদেশি সামগ্রীগুলা যা আমাদের ইউজ না করলে না, শুধু তাই যাতে আমরা ইউজ করি। বিশেষ করে আমি চাইনিজ প্রোডাক্টের কথা বলছি, খেলার জন্য, ডিজাইনের জন্য, হ্যাঁ, অনেক আমরা কম রেটে পেয়ে থাকি, তাই নিয়ে আসি। সেটা যদি আমরা হান্ড্রেড ডেজ হান্ড্রেড ডেজ যদি এগুলো আমরা পারচেজ করা বন্ধ করে দেই, তাহলে আমাদের ইকোনমিক দিকটা, আমাদের ভারতবর্ষের ইকোনমিক দিকটা উন্নত হয়ে যাবে। আমরা নিজের খুশির জন্য বিদেশি সামগ্রী কিনছি আর বিদেশকে শক্তিশালী করছি, আর সেই বিদেশ আমাদের কাছ থেকে টাকা নিয়ে ওরা আমাদের উপরই হয়তো কোনো একটা সময় আক্রমণ করে দিতে পারে। তাই ওদেরকে শক্তিশালী যাতে আমরা না করি, আমরা যাতে আমরা নিজের দেশটাকেই শক্তিশালী করে তুলি, সেই জন্য নিজের দেশের তৈরি সামগ্রীগুলা আমাদের ব্যবহার করা খুবই আবশ্যক।
নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে হলো প্লাস্টিক ব্যাগ, প্লাস্টিক বটল যেগুলো আমরা ইউজ করি সেটা যাতে একদম কম পরিমাণে করি, একদম কম। প্লাস্টিক ব্যাগটা ইউজ না করলেই মনে হয় ভালো। কাপড়ের ব্যাগ যদি আমরা ইউজ করি তাহলে আমরা ওয়াশ করে আবার রুজি যদি আমরা ওয়াশ করে নিই তাহলে তো কোনো স্মেল আসবে না। হ্যাঁ, প্লাস্টিক বোতল এগুলো যদি আমরা ইউজ না করি তাহলেই ভালো। একটু প্রত্যেক অভিভাবককে বলছি, বাচ্চাদেরকেও বলছি, একটু দেখো, একটু দেখুন যাতে এগুলো থেকে আমরা দূরে থাকি। নাম্বার ফোরের মধ্যে আসছে এনভায়রনমেন্টটাকে আমি অ্যাড করছি না। এনভায়রনমেন্টের যে ক্লিননেস, যেটা পরিষ্কার পরিচ্ছন্নতা যেটা, সেটা কিন্তু আমরা ঠিকমতো করছি না। আমরা দিন দিন নোংরা করে দিচ্ছি। আমাদের ঘরের আবর্জনা, তারপরে দিকে অনেক দোকানের আবর্জনা ড্রেনের মধ্যে ফেলে দেওয়া হয়, আর বাঁশ দিয়ে আবার ড্রেনের কালভার্টের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, আর ড্রেনটা ব্লক হয়ে যায়। ড্রেনটা ব্লক হয়ে যাওয়ার পরে রাস্তাঘাটে জল উঠে যায়, হ্যাঁ, নদীতে সেই জাবড়া পড়ে, সেই গার্বেজগুলো নদীতে পড়ে জলটা দূষিত হচ্ছে। তারপরে আমরা সরকারকে দোষ দিই। আমি নিজে সরকারি কোনো লোক না, আমি নিজে সরকারি কোনো লোক না, আমি প্রাইভেট কাজ করি, আমি একজন প্রাইভেট শিক্ষক। কিন্তু তারপরেও বলছি যে সরকারকে শুধু দোষ দিলে তো হবে না, নিজের আচার আচরণ যদি আমরা ঠিক করি সেটাই আমাদের হবে প্রকৃত দেশ সেবা। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে বলবো সেভ ওয়াটার। জলটাকে অযথা আমরা নষ্ট করবো না। আমরা শাওয়ার নিই সময় শাওয়ার নিয়ে বসে থাকি, অনেক সময় ধরে শাওয়ার নিয়ে বসে থাকি, এ তারপরে জল ট্যাপ খুলে আমরা ব্রাশ করতে থাকি। এইগুলো যাতে আমরা না করি, এইগুলো যাতে আমরা না করি, জলটা যাতে যতটুকু দরকার ততটুকু যাতে আমরা খরচ করি। এরপরে সেভ এনার্জি, ইলেকট্রিসিটিটা, ইলেকট্রিসিটি যে সেটাকে আমাদেরকে সেভ করতে হবে। হুম, শুধু কারেন্ট নেই কারেন্ট নেই ইলেকট্রিসিটি নেই বললেই তো হবে না, সেটাকে সেভ করতে হবে। অযথা দরকার নেই না, ঘর থেকে বেরিয়ে গেলাম সব কিছু অফ করে বেরোবো, এক রুমে আছি বাকি রুমগুলোর ফ্যানগুলো অফ করে দেবো, দরকার নেই। তাতে কী হবে, দেশের এনার্জিটাও সেভ হবে আর আপনার নিজের পকেটের টাকাটাও সেভ হবে। দেশ সেবা এমনিতেই হয়ে যাবে, দেশ সেবার সঙ্গে সঙ্গে নিজেরও সেবা হয়ে যাবে। নেক্সট সাত নম্বরে বলছি, নাম্বার সেভেনে আমাদের জীবনটাকেও আমাদের সেভ করতে হবে। আমাদের জীবনটাকেও আমাদের সেভ করতে হবে মানে হলো অক্সিজেন লেভেলটা বাড়াতে হবে। অক্সিজেন লেভেল কী করে বাড়াবো? আমাদের গাছপালা লাগাতে হবে। গাছপালা যদি আমরা লাগাই তবেই আমাদের অক্সিজেনটা বৃদ্ধি পাবে। বিশেষ করে শহর অঞ্চলে কি হচ্ছে, জায়গা কম আর জনসংখ্যা বেশি।
পপুলেশনটা অনেক বেশি আর ল্যান্ড এরিয়াটা কম, তাই তো পাঁচতলা, দশতলা, একশো তলা পর্যন্ত ফ্ল্যাট হচ্ছে। লোকের সংখ্যা বেশি আর ইয়ে আমাদের ল্যান্ড এরিয়া কম, সেই জন্য গাছপালাও কম। গাছপালা আমাদের লাগাতে হবে, বিশেষ করে আমরা যারা ফ্ল্যাটে থাকি ছোটো ছোটো জায়গাতে যদি আমরা তুলসী গাছটা বেশি করে লাগাই, হ্যাঁ পারলে নিম গাছটাও যদি লাগাই, তাহলে আমরা ঔষধি গাছটাও পেয়ে যাব আর সঙ্গে অক্সিজেন লেভেলটাও আমাদের বাড়বে। তাই গাছপালা লাগানোর দিকে একটু সবাইকে নজর দিতে হবে, ছোটো বড় সবাইকে, গ্রাম শহর সিটি সব দিকে একটু নজর দিতে হবে যাতে আমরা ভালো করে লাগাই। একটা একটা কথা মনে রাখুন, যখন কোভিড হয়েছিল আমরা পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, এক লাখ টাকা খরচ করে আমরা অক্সিজেন নিয়েছিলাম। সেই সেই অক্সিজেনটা কিন্তু ফ্রি থাকে, কিন্তু কিন্তু তখন লাখ টাকা আমরা খরচ করে দিয়েছি শুধু অক্সিজেনের জন্য, ভেন্টিলেশনে অক্সিজেনের জন্য আমরা লাখ টাকা খরচ করে দিয়েছি। সেই জন্য যদি অক্সিজেন লেভেলটা যদি চারিদিকে খুব বেশি থাকে তখন কিন্তু সেই খরচটা আমাদেরকে দিতে হবে না নিজের পকেট থেকে। নেক্সট হলো নাম্বার আট। নাম্বার এইটে আমি বলতে চাই নেশা মুক্ত, সেটাও কিন্তু দেশ সেবার মধ্যে পড়ে। আমরা যদি নিজে নেশা না করি তাহলে দেশের ক্ষতি করবো না। নেশার কারণে অনেক ক্ষতি করে থাকি আমরা দেশের, নেশার কারণে আমরা দেশের অনেক ক্ষতি করে থাকি। শেষ পর্যন্ত বলছি সেটা থেকে রিকভারি করার, তাই বলছি শেষ পর্যন্ত থাকুন, ভিডিও শেষে দেখবেন কিভাবে রিকভারি করা যায় ব্যাড হ্যাবিটস থেকে। নেশা যদি না করি তাহলে অনেকটা আমাদের টাকা সেভ হয়ে যাবে। অনেক সেলিব্রিটি লোকেরা প্রচার করে থাকেন, অনেক সেলিব্রিটি লোকেরা প্রচার করে থাকেন, যেমন গুটকার প্রচার করে থাকেন, হুম কেসার কেসার, হুম কোনো কিছুই থাকে না কিন্তু এগুলোর মধ্যে, এগুলো শুধু নিজের জীবনটাই নষ্ট হয়। তারপর ড্রিম ইলেভেন, আমি নাম নিয়ে বলছি, ড্রিম ইলেভেনের প্রচার করে থাকেন। সেটার থেকে দূরে থাকতে হবে আমাদেরকে। যদি আমরা আমরা পরিবারকে খুশি দিতে চাই, সুখী রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের এই নেশার থেকে দূরে থাকতে হবে। নেশা শুধু ড্রিঙ্ক করে পড়ে থাকলাম রাস্তায় সেটা না, গুটখা খাওয়াটাও একটা নেশা, যে কোনো ব্যাড হ্যাবিটটাও একটা নেশা। সেই ধরনের নেশার থেকে, ড্রাগস থেকে বর্তমান প্রজন্ম একদম ছোটো বয়সেও কিন্তু, একদম ছোটো বয়সে স্কুলের বাচ্চাদের আমি নিজে দেখেছি, স্কুলের বাচ্চাদের যারা সিক্সে সেভেনে পড়ে, ওরা প্ল্যান করে হ্যাঁ যে আমরা ওটা খাবো, ওইটা খাবো, ওইটা খাবো, সিক্সে সেভেনের বাচ্চারা। তো সেই জন্য অনেকগুলো কথা কানে আসে, অনেকগুলো কথা শুনি, কিন্তু ডিরেক্টলি ওদেরকে গিয়ে বলতেও পারি না। হুম নিজের যদি আওতার মধ্যে হয় তাহলে আমি তো বলে দিই, কিন্তু সবাইকে তো বলে আর বোঝানো যায় না। তাই প্রত্যেক অভিভাবক যাতে সেদিকে একটু নজর রাখেন যে বাচ্চা বড় হচ্ছে, টেন প্লাস যদি বাচ্চার বয়স হয়ে যায় তখন থেকে একটু নজর দেবেন।
নেক্সট হলো নাম্বার নাইন, বেকারত্ব। আমি আগেও বলেছি আমি সরকারি কেউ না, তবুও সরকারকে দোষ দিই না, কারণ বেকারত্ব তো বাড়বেই, জনসংখ্যা খুব বেশি। তাই শুধু চাকরির পিছনে দৌড়াবেন না, চাকরির জন্য অক্লান্ত পরিশ্রম করুন, যাতে গভর্নমেন্ট চাকরি পান সেটার জন্য ক্লাস সেভেন এইট থেকে রেডি হন যে আমি ভালো করে পড়বো, তাহলে আমি গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করতে পারবো, সেটার জন্য দিনরাত পরিশ্রম করুন। কিন্তু তার সঙ্গে একটা অ্যাড অন করে রাখুন নিজের লাইফে, যাতে আমি বিজনেস করতে পারি। এই মানসিকতাটাও কিন্তু সঙ্গে নিয়ে চলুন যে আমি বিজনেস করতে পারবো, আমি বিজনেস করব, আর আমি যদি বিজনেস করি তাহলে আমার পরিবারের আমার ছোটো ভাই বোনদেরকে বা আমার আরও চার পাঁচটা বন্ধুকে, আট দশটা লোককে আমি চাকরি দিতে পারবো। আমি যদি নিজে বিজনেস, ভালো বিজনেসম্যান হই, তাহলে আমি আরও আট দশটা মানুষকে চাকরি দিতে পারবো। সেই মানসিকতাটাও সঙ্গে রাখবেন। আর গভর্নমেন্ট চাকরির জন্য ট্রাই করুন, নো ডাউট ট্রাই করুন, কিন্তু না হলে মন খারাপ করে বসে থাকবেন না, বিজনেস করুন, বিজনেসে অনেক ফায়দা আছে। নেক্সট হলো নাম্বার দশ। নাম্বার দশটা খুব গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের যদি আমরা রং অ্যাক্টিভিটিস দেখি আমাদের সমাজে, আমাদের চারিপাশে হচ্ছে, তখন যাতে আমরা প্রশাসনকে সেটা সম্পর্কে ইনফরমেশন দিই, আমরা যাতে পুলিশ প্রশাসনকে ফোন করে বলি, বা যে কোনোভাবে আমরা যাতে চিঠি লিখেও, বেনামি চিঠি লিখেও আমরা দিতে পারি, হুম যে স্যার এভাবে এভাবে আমাদের আশেপাশে দু চারজন লোক এসেছে, ওদেরকে কোনোদিনও চিনি না, জানি না, হ্যাঁ ওদের অ্যাক্টিভিটিসগুলো ঠিক না, একটু স্যার কাইন্ডলি দেখুন এসে। এইভাবে যদি আমরা কাজ করে থাকি তো সেগুলো হবে কিন্তু দেশ সেবা। শুধু বর্ডারে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকলে তো দেশ সেবা শুধু নয়, ডক্টর হলাম এই দেশ সেবা সেটাও না। ছোটো ছোটোভাবে যদি আমরা ছোটো ছোটোভাবে যদি আমরা যদি নিজের দেশে সাহায্য করতে পারি, সেটাও কিন্তু অনেক বড় দেশ সেবার মধ্যে পড়ে। প্রত্যেকজন যদি আমরা প্রত্যেকজন যদি সচেতন হয়ে প্রত্যেকজন যদি সচেতন হই তবে সেটাও কিন্তু দেশ সেবা। নাম্বার ইলেভেন আমি বলবো একটা প্লাস্টিকের প্যাকেট সম্পর্কে বলছি। ধরুন এটা একটা প্লাস্টিকের প্যাকেট, আমি একটা প্লাস্টিকের প্যাকেট নিইনি, কারণ হলো যে প্লাস্টিকের প্যাকেট যদি আমি নিই তাহলে ছিঁড়তে লাগবে, হুম টুকরো করতে লাগবে। ধরুন এটা একটা প্লাস্টিকের প্যাকেট, চিপসের প্যাকেট বা সার্ফের প্যাকেট বা মশলার প্যাকেট, দুধের প্যাকেট, যাই হোক না কেন, আমরা কি করি, সাইডটাকে কাট করি, সাইডটাকে এভাবে আমরা কাট করি, কাট করে আমরা সেটা থেকে আমাদের জিনিসটা নিয়ে নেই আর এই টুকরোটা আমরা ফেলে দিই। এভাবে ছোটো ছোটো টুকরো কখনো করতে নেই, কারণ সেটা রিসাইকেল হয় না, সেটা রিসাইকেল হয় না। এই প্যাকেটটা যদি সঠিক জায়গায় পৌঁছে যায় সেটা রিসাইকেল হয়ে যাবে, আর ছোটো টুকরাগুলো মেশিনে কাউন্ট হয় না, সেই জন্য মেশিন সেটাকে রিসাইকেল করতে পারে না।
সেটা কি করা হয়, নদী বা সমুদ্রে ফেলে দেওয়া হয়। সেটা থেকে কিন্তু অনেক পলিউশন বাড়ে। ছোটো এরিয়াতে, যেমন ছোটো এরিয়াতে কি হয়, এগুলা তো রাস্তাঘাটেই পড়ে থাকে, ড্রেনের সঙ্গে সঙ্গে নদীতে চলে যায়, রিসাইকেলে তো যায়ই না অনেকগুলা, ম্যাক্সিমাম ছোটো জায়গা থেকে রিসাইকেলে যায়ই না। তাই সেটাকে রিসাইকেলে পাঠানোর চেষ্টা যদি আমরা করি, সেটাও হবে আমাদের জন্য দেশের প্রতি একটা সেবা। এই ছোটো টুকরা যদি আমরা না করি, ছোটো টুকরাটা কোনোদিনও রিসাইকেল হয় না। কীভাবে আমরা এই প্লাস্টিক প্যাকেটকে আমরা ইউজ করব? ধরুন এটা তেলেরই প্যাকেট বা যে কোনো কিছু প্যাকেট, আমরা সেটাকে এভাবে কাটবো। এভাবে যদি আমরা কাটি, কেটে আমরা এটাকে এভাবে বের করে নেব। এই টুকরোটা আমরা আলাদা করব না, এই টুকরোটা আমরা আলাদা করব না। এই টুকরো যদি আমরা আলাদা করি তাহলে রিসাইকেল হবে না। সেটা যদি এটা সঙ্গে থেকে যায় আর সেটাকে আমরা পৌঁছে দিতে পারি রিসাইকেলের জায়গা পর্যন্ত, তাহলে সেটা আমাদের জন্য অনেক লাভবান হবে। সেটাই হবে আমাদের প্রকৃত দেশ সেবা। এই এগারোটা পয়েন্ট আমি বললাম আপনাদেরকে। আপনাদের মনে আরও কি কি আছে সেটা আমাকে একটু কমেন্ট বক্সে লিখুন, প্লিজ লিখবেন কিন্তু, তাহলে আমিও আরও নেক্সটে অন্য বাচ্চাদেরকে বলতে পারবো, আরও লোককে সজাগ করতে পারবো যে কি কি আমাদের করার দরকার। এখন ফাইনালি একটা কথা বলছি, আমাদের মাইন্ড যদি স্ট্রং করতে হয়, আমাদের মাইন্ড যদি স্ট্রং করতে হয় তবে আমাদের কি করতে হবে, কিভাবে আমাদের মধ্যে দেশ সেবা আসবে, কিভাবে আমরা নিজেকে ভালো করতে পারবো, কিভাবে আমরা নিজের চরিত্র গঠন করতে পারবো, ভারতের সভ্যতাকে জানতে পারবো, সেটার জন্য একটাই উপায় আছে, এটা একমাত্র উপায়, রোজ দিন এক ঘন্টা না হলেও আধা ঘন্টা। আমি একটা কথা বলি, দিন দিন রাত মিলে আমরা পার ডেতে চব্বিশ ঘন্টা আমরা পাই। চব্বিশ মিনিট যদি আমরা প্রত্যেক ঘন্টার থেকে যদি এক মিনিট কাউন্ট করি, চব্বিশ মিনিট যদি আমরা এই বইটাকে পড়তে পারি, আর প্লিজ বাচ্চাদেরকে শেখান কিন্তু সেটা পড়া। অভিভাবকের দোষেই কিন্তু বাচ্চারা শিখে না, অভিভাবকের দোষেই কিন্তু বাচ্চারা শেখে না। অনেক অভিভাবকের সঙ্গে আমি কথা বলেছিলাম, জানেন কি একটা জিনিস সামনে এসেছে, ওরা কনভেন্ট স্কুল এই জন্য চুজ করেন যাতে ওদের বাচ্চা ভালো ইংরেজি বলতে পারে এবং ভালো শিক্ষিত হতে পারে, না হলে তো জব আসবে না, জব পাওয়া যাবে না, ভালো পার্সেন্টেজ। আর আসল শিক্ষাটাই ওর ভিতরে নেই। ধরুন একটা হচ্ছে ninety nine point ninety nine percentage পেল যে কোনো কনভেন্ট স্কুল থেকে, আর সে ভারত সম্পর্কে জানেই না, আর ও সঙ্গদোষে যে কোনো নেশায় পড়ে গেল, সেটা কি তার যোগ্য হবে? সেই শিক্ষাটা তার কোনো কাজে লাগবে? লাগবে না। শিক্ষা গ্রহণ করা আবশ্যক, সুশিক্ষায় শিক্ষিত হওয়া আবশ্যক। পুঁথিগত শুধু বিদ্যায় নয়, চারিত্রিক বিদ্যা, সভ্যতা সব কিছু জিনিস জানতে হবে, সঠিক শিক্ষা শিক্ষিত হতে হবে। সেই জন্য এই এই দ্য ভগবত গীতাটা রোজ দিন পড়ার হ্যাবিট করুন সবাই, রোজ দিন, বড়রাও পড়ুন। আপনারা যদি পড়েন তাহলে কি হবে, আপনাদের দেখা দেখি ছোটরাও পড়া শিখবে। এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখুন, শেয়ার করুন, আর নেক্সট কি ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে দিন, তাহলে আমি সেটার উপরেও ভিডিও বানাবো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।